এই আলু কাঁচাও খাওয়া যায়, লাল আলু।
আমাকে ছাড়ছে না, আমাকে ভাইরাল করবে।
হ্যালো বন্ধুরা, ALL IN ONE আপনাদের সবাই সকল জানাই। তো আমরা চলে এসেছি আজকে kunduli মাঠে জল দিতে। তো এই দেখুন, এই মাঠটাতে kunduli লাগিয়েছিলাম, এর আগে দেখেছি আপনাদের kunduli গাছগুলোও দেখিয়েছিলাম। তো আলু তোলানো দেখাতে পারিনি, এটাতে আমি বাড়ি ছিলাম না, তাই আমি দেখাতে পারিনি। এই দেখুন যে খুঁটি কেটে দিয়েছি, কারণ গাছ আছে সেগুলো বুঝতে মানে যদি না বোঝা যায় তাহলে নষ্ট করে দেবে অনেকে, মানে আলু কুড়াতে আসে তো, তো নষ্ট করে, তার জন্য আমি কঞ্চিগুলোকে দিয়েছি। তো দেখুন এই যে যেরকম আছে, তো এখন ঢালাই জল দিলে হবে না, গাছটা নষ্ট হয়ে যেতে পারে। তাই দুদিকে এই নাঙল এনেছি, দুদিকে নাঙল দিয়ে টানবো, তাহলে ড্রেন হয়ে যাবে, ড্রেনে জল ছেড়ে দেবো, তাহলে ভালো হবে। আর এই দেখুন গাছগুলো, kunduli গাছগুলো দেখুন, এই দেখুন বেরিয়েছে, কত সুন্দর বেরিয়েছে। এই দেখুন ড্রেন করার জন্য নাঙলটা নিয়ে নেবো। যে নাঙলটা এনেছি নাঙলটা ঢুকছে না একবার করে, তো আর একবার টানতে হবে, নাহলে ড্রেনটা ভালো হবে না।
দেখুন পাশের জমিতে আলু তুলেছে, তো এখন নাঙল মানে হাল দিচ্ছে আলু কোড়ানোর জন্য। দেখুন খুব সুন্দর।
আমাকে ছাড়ছে না, আমাকে ভাইরাল করবে।
না, আর দুটো লাইন আছে, এই দেখুন এই দুটো লাইন টানলেই হয়ে যায়। দেখুন দুবার করে টানছি, কত সুন্দর হচ্ছে এখন। এখন জলটা চলে আসবে, জলটা আরামসে চলে আসবে এখন।
দেখুন আমাদের পাশে লাল আলু তুলছে, খুব সুন্দর হয়েছে আলুগুলো আর খুব সুন্দর দেখাচ্ছে লাল আলুগুলো। তো আপনাদের এখন লাল আলু আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই দেখুন লাল আলু বস্তা ভরে রেখেছে, খুব সুন্দর লাগছে। এমনিতেই আলুগুলো লাল আর বস্তাটাও লাল, খুব সুন্দর লাগছে দেখেও। তো এই দেখুন কুড়োচ্ছে আলুগুলো। কুন্দুলিতে জল দেওয়ার জন্য আমার সব ড্রেনগুলো টানা হয়ে গেছে, দেখুন জল চালিয়ে দিয়েছি।
এখন ড্রেনটা ভালো পরিষ্কার নেই বলে জলটা যাচ্ছে না ভালো।
যেখান দিয়ে সেখান দিয়ে জল ঢুকছে।
এইদিকে পুরো ভেঙে গেল,
দাদা এই জায়গাটা কতটা,
চার কাটা জায়গা। তো দেখুন নাঙলে টেনেছে, তো জলটা এত মানে আসছে স্পিডে, তো যে কোনো দিক মানে যে ভেঙে যাচ্ছে, ভালো করে জল দিতে পারছি না।
কতর মোটর এটা?
পাঁচের মোটর, যারা মোটরে জল দেন তারা অবশ্যই জানবেন পাঁচ চার ছয় এরকম মোটর হয় নাম্বার। আমাদের পাঁচের মোটর।
কি বলবো, একবার মোটরটা বন্ধ করে দিলাম, আবার মোটরটা চালাতে হবে যেহেতু জলে হয়নি। এই যে সুইচ মোটরে, আর এটা সবুজ, এটা দিয়ে চালাতে হবে। চালিয়ে দিয়েছি, এটা দিয়ে জল বেরোবে।
আমাদের জল দেওয়া হয়ে গেছে, দেখুন পাইপটা খুলে এখন জলটা ফেলে পাইপটা গোটাবো। তো আমাদের জল দেওয়া হয়ে গেছে, পাইপও গুটিয়ে নিয়েছে, দেখুন পাইপ গোটানো হয়ে গেছে। তো আমাদের এই কাজের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে আমার নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও।